আহত কিছু গল্প লিখেছেন তানযীর তুহীন। প্রতি মুহূর্তেই কিছু না কিছু গল্পের জন্ম হয়, কিছু আনন্দের, কিছু দুঃখের, কিছু বিস্ময়ের, মজার, হাসি কান্নার, সাহসের। কিছু গল্প প্রাত্যহিক, কিছু গল্প স্বাভাবিক। পরমুহূর্তে গল্পগুলো অতীত হয়ে যায়। সব গল্পই আমার জন্য সত্য ও শিক্ষণীয় মানুষ হয়ে বেড়ে ওঠার জন্য। সব গল্পগুলোকেই আমি বিশ্বাস করি, ধারণ করি। হারিয়ে ফেলা সময়গুলোর গল্পগুলো আমাকে আহত করে। সেই হারিয়ে যাওয়া সুন্দর কষ্টের বোধের গল্পগুলোকে নিয়েই এই আহত কিছু গল্প। কিংবদন্তি পাবলিকেশন। প্রকাশকাল অমর একুশে বইমেলা ২০২৪। গ্রন্থসত্ত্ব লেখক তানযীর তুহীন, প্রচ্ছদ পরাগ ওয়াহিদ, প্রকাশক অঞ্জন হাসান পবন, কিংবদন্তি পাবলিকেশন, ৩৮ বাংলা বাজার, ঢাকা ১১০০। উৎসর্গ আমার আদরের মাকে, বেগম শামসুন নাহার। অনেক দুঃখ, আনন্দ, ঝড় ঝাপটা, সুখে আমাদের দুই ভাইকে আগলে রেখেছেন। সেই বুদ্ধিমতী ধৈর্যশীলা মায়ের জন্য ভালোবাসা। পৃথিবীর সব মা ভালো থাকুন। ভূমিকা। বই লিখব একবার দুইবার মনে ইচ্ছা উকি দিয়েছিল, কিন্তু এত আগে লিখব ভাবিনি, প্রস্তুতও ছিলাম না। হয়তো কখনো প্রস্তুত হবার সুযোগ মিলবে না। জীবনের এত সময় আহ্লাদ, দুঃখ, প্রাপ্তি অপ্রাপ্তির মধ্য দিয়ে কেটে গেছে। অনেক রকম অনুভূতি, অনেক রকম বাস্তবতার মধ্য দিয়ে কেটে গেছে প্রতিটা মুহূর্ত। প্রতিটা মুহূর্তই গল্প আমার জন্য, সবার জন্য। আমি গানের মানুষ। ৪-৫ মিনিটের গল্প, গান আমার জন্য এক একটা উপন্যাস। আমি ওই গানের মাঝে নিজেকে দাঁড় করাই। গানের সুর, তাল, শব্দ সবই থাকে। গল্পে থাকে সময়, মানুষ, পরিবেশ। গল্প লেখা খুবই দুরূহ এবং চর্চার বিষয়। সব গল্প এক না, কিন্তু সবাই সব গল্পই জানে বিভিন্ন আঙ্গিকে। বই লেখার, বিশেষ করে গল্পের বইয়ের চরিত্রগুলো কাল্পনিক। তারা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে সময়কে ধারণ করেছিলেন বিভিন্ন উপলব্ধির মাধ্যমে। খুব সিরিয়াস কিছু না, ভাবনার কলমে যতটুকু উপলব্ধি করা যায় তার ছোট একটা প্রয়াস এই আহত কিছু গল্প।
ওই যে বলেছিলাম, আমার, তোমার, আমাদের সবারই প্রতি মুহূর্ত এক একটা গল্প। একটা গল্প শুরু হলে তা চলতেই থাকে, তবে সময় ও উপস্থাপনের জন্য এক জায়গায় গল্পটা থামে। প্রথমে কিছু বোঝার চেষ্টা, গল্প আসলে কি? শুধুই কি অভিজ্ঞতা? Tanzir Tuhin, 4 ফেব্রুয়ারি 2024। সূচিক্রম: কমলা খাতা 11, বাথটাব 15, কুলাঙ্গার 19, শিরোনামহীন 24, হারমোনিয়াম 29, অকটেন 33, খুলনা বিশ্ববিদ্যালয় 38, কমফোর্ট জোন 41, ব্লাইন্ড স্পট 46, ফেসবুক 51, কালুখা 56, মিস কল 63, ইয়র্কার 69, অনাথ 75, আহত কিছু গল্প 80, হলুদ ট্যাক্সি ক্যাব 87, বটগাছ 92।